পেছন থেকে যে এভাবে ভারতকে মারবে আরেক মুসলিম দেশ তা ঘুণাক্ষরেও টের পায়নি ভারত। না, কেবলমাত্র চীন পাকিস্তানই নয়, ভারত পাকিস্তান ছাড়াও ভারতের বিরুদ্ধে নীরবে ষড়যন্ত্র আঁটছে এই মুসলিম দেশ। কিন্তু ভারতের সাথে আঁক বাড়িয়ে কেন শত্রুতা বাড়াচ্ছে এই দেশ? কি চাইছে তারা? ভারত যদি এই মুসলিম দেশকে জবাব দিতে শুরু করে তাহলে তার পরিণাম যে কি ভয়ঙ্কর হবে তা কি আদৌ ভেবেছে এই দেশ? আবেগের বশে মস্ত বড় ভুল করে ফেলছে না তো? জানেন এই মুসলিম দেশটির নাম কি? দেখুন, ভারতের সঙ্গে শত্রুতার কথা উঠলেই বরাবরই চীন পাকিস্তানের নাম উঠে আসে, এমনকি এখন বাংলাদেশেরও নাম উঠে আসছে। তবে এরই মাঝে নয়া এক দেশের নাম সামনে আসছে যারা নীরবেই ভারতের পেছন থেকে তাদের মারছে। হ্যাঁ, তাও একটি মুসলিম দেশ। বিশেষ করে কিছুদিন আগে অপারেশন সিঁদুর চলাকালীন এই দেশ পাকিস্তানের পক্ষ নিয়েছিল, এমনকি তাদের অস্ত্র দিয়েও সাহায্য করেছিল বলে খবর। আর বর্তমানে এই দেশের উস্কানিতে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের কার্যকলাপ দিল্লিকে আবারও নতুন করে চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। গোয়েন্দার রিপোর্ট মারফত খবর পাওয়া যাচ্ছে, বাংলাদেশের এক মৌলবাদী সংগঠন জামায়াতে ইসলামী এখন তুরস্কের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ সাহায্য পাচ্ছে। এমনকি ভারতের উত্তর পূর্বাঞ্চল উগ্রবাদকে উস্কে দিতে এই অর্থকে কাজে লাগাচ্ছে তারা। বিশেষজ্ঞরা মনে করছেন, তুরস্ক শুধুমাত্র অর্থ দিয়ে নয়, বরং মতাদর্শ ও সামরিক সহায়তা দিয়েও এই গোষ্ঠীগুলিকে দিনের পর দিন সাপোর্ট করে যাচ্ছে। ফলে বলা চলে ভারতের পেছন দিক থেকে একেবারে ছুরি মারতে চাইছে তুরস্ক। গোয়েন্দাদের সূত্রে আরও খবর পাওয়া গেল, ঢাকার মগবাজার এলাকায় জামায়াতে ইসলামের এক নয়া দফতরের নির্মাণ করার দায়িত্ব নিয়েছিল তুরস্কের গোয়েন্দা সংস্থা। আর এই কেন্দ্রটি চালাতে ইতিমধ্যে তুরস্ক থেকে বিপুল পরিমাণে অর্থ নিয়ে এসেছে তারা। জানা যাচ্ছে, জামায়াতের এক ছাত্রনেতা সাদিক কাইয়ুম বর্তমানে তুরস্ক সফরে রয়েছে, আর সেখানেই তিনি কূটনৈতিক ব্যক্তিদের সঙ্গে দেখা করেছেন, পাশাপাশি অস্ত্র কারখানা পরিদর্শন করে বেড়াচ্ছে। বলে রাখি, সম্প্রতি বাংলাদেশ সরকারের বিনিয়োগের উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান আশিক চৌধুরীও তুরস্ক সফরে গিয়েছিলেন। তিনি সেখানে অস্ত্র উৎপাদন কেন্দ্র ঘুরে ঘুরে দেখেছেন, যা নিয়ে ইতিমধ্যে বিতর্ক দানা বেঁধেছে। বেশ কয়েকটি সূত্র খতিয়ে আরও জানা গেল, তুরস্ক গোপন সূত্র মারফত এবার মায়ানমারের আরাকান আর্মিকে সমর্থন করছে। হ্যাঁ, আরাকান অঞ্চলে অস্থিরতা সৃষ্টি হলেই ভারতের নর্থ ইস্ট সীমান্তে চাপ পড়তে পারে বলে মনে করছে বেশ কিছু বিশেষজ্ঞ। বিশেষ করে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের মতো রাজ্যগুলি নিরাপত্তার ক্ষেত্রে বড়সড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। বলে রাখি, আর তুরস্ক এবং পাকিস্তান এই দুই দেশের ঘনিষ্ঠতা বরাবরই মাখনের মতো। তবে এখন থার্ড পার্টি হিসেবে বাংলাদেশ সরকারের হস্তক্ষেপ ভারতের জন্য কিছুটা হলেও সামরিক হুমকি হয়ে উঠতে পারে। এখন দেখার পরিস্থিতি কোন দিকে গিয়ে দাঁড়ায়। ভারত তুরস্ক দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিহাস বলছে, ভারতই সবসময় তুরস্ককে বিপদের সময় সাহায্য করেছে। যে কোনো পরিস্থিতিতে ভারত তুরস্ককে একজন প্রকৃত বন্ধুর মতো সাহায্য করেছে। একবার নয়, বিপদের সময় বারবার এই দেশের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভারত। বন্ধু ভেবে বিপর্যয় মোকাবিলায় মেডিকেল ছাড়াও দিয়েছে আর্থিক সাহায্য। অথচ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে সেই ভারতেরই ক্ষতি চাইল তুরস্ক। তবে ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে খোলাখুলি সমর্থনের জেরে তুরস্ক ও আজারবাইজানের বিপক্ষে এবার কঠোর হয়েছে ভারতীয় পর্যটকরা। Bureau report, Bangla digital T V.